রাজশাহীতে শহীদ আরাফাত রহমান কোকো স্মৃতি টি-২০ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে বাস মালিক সমিতি কুমারপাড়া রাইডার্সকে ৩০ রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আজ দুপুরে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে ফাইনাল খেলায় প্রথমে বাংলাদেশ সড়ক পরিবহন গ্রুপ ২০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৯৩ রান করেন। জবাবে কুমারপাড়া রাইডার্স সবকয়টি উইকেট হারিয়ে ১৯ ওভার ২ বল খেলে ১৬৩ রানে থেমে যায় তাদের ব্যাট। খেলা শেষে বিকেলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও নগদ অর্থ তুলে দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র ও সাবেক এমপি মিজানুর রহমান মিনু। বিশেষ অতিথি ছিলেন বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল। খেলায় ম্যান অব the match হন জাতীয় দলের ক্রিকেটার শামীম পাটোয়ারি। তিনি একাই করেন ৮৮ রান। এদিকে ম্যান অব the series হন সাব্বির হোসেন। সর্বোচ্চ উইকেট শিকারী হলেন নেহাদুজ্জামান নেহাদ। বিজয়ী দলকে ৩ লক্ষ টাকা এবং রানার আপ দলকে নগদ ২ লক্ষ টাকা করে প্রদান করা হয়। সভাপতিত্ব করেন আরাফাত রহমান কোকো ফাউন্ডেশনের আহ্বায়ক মোসাদ্দেদ জামানি সুমন। বক্তব্য রাখেন সংগঠনের নেতা আবুল কালাম আজাদ সুইট, হাসিবুল ইসলাম শাওন, জাকির হোসেন রিমন সহ নেতৃবৃন্দ। আরাফাত রহমান কোকো ফাউন্ডেশনের আয়োজনে গত ১৫ ফেব্রুয়ারি এই টুর্নামেন্ট শুরু হয়। খেলায় মোট ৬টি দল অংশগ্রহণ করেন। আয়োজন করে শহীদ আরাফাত রহমান কোকো ফাউন্ডেশন।